এখানে শত শত পোলাপান পুইরা সারকার হয়ে গেছে মারা গেছে আর হারা নির্বাচন এগুলা টাউটার বাটপার এইগুলার দ্বারা দেশ জীবন উন্নত হবে না টাউট বাটপারিরা এত বড় একটা ঘটনা ঘটছে গার্জিয়ান পক্ষ আসবে ছাত্র পক্ষ দেখতে আসবে তাদেরকে বাধা দেওয়ার মতন কেউ কিছুই নেই এখানে পুলিশ প্রোটোকলের দ্বারা কোনো দরকার নাই সেনাবাহিনী প্রোটোকলের দরকার নাই এফএ প্রোটোকলের দরকার নাই এখানে উমুক দলের নেতা উমুক দলের নেতা উমুক সেলফি উমুক প্রধানমন্ত্রী এগুলো করা উচিত হয় না কালকা কালকা বিভিন্ন দলের নেত্রী কর্মী আইসা আরো বিচ্ছিন্নখলা বেশি ঘটাইছে এই চিকিৎসার প্রতি

উপদেশা যারা বৈশে রয়েছে একটা রাষ্ট্র চালাবার মতন লোক না সব ব্যাধ বিষ্ঠু বিষ্ট ছাত্ররা কিভাবে সান্তনা পাবে যাদের বাবা মা মারা গেছে তাদের কিভাবে সান্তনা পাবে সেই চিন্তা তারা কথা বলবে অসভ্য জাতি